কচু শাক নিয়ে চলে এলাম। কালকে নিয়ে আসছিলাম কাঁঠাল বিচি, আজকে আনছি কচু শাক। তো এগুলা কচু শাক হলো তোমার হলো জঙ্গলের কচুর ডাগা, তোমরা খাও কি না খাও জানি না। আর আজকে আমি কচুর ডাগা, দেখো বালতিতে আরও আছে, হাত দিয়ে ফেলে নিতে লাগবে, একটু জল দিয়ে দিই নাহলে লেগে যাবে। তো দেখো আজকে রান্না করবো কচু শাক, কচুর ডাগাগুলো, কচুর পাতা না কচুর ডাগা। তো চলো ভাবিয়ে নিই, আর লবণ দিব, লবণ দিয়ে তারপর রেখে দিব, তাহলে তাড়াতাড়ি মজে যাবে। এগুলো হলো জঙ্গলের কচুর শাক, জঙ্গল থেকে তুলে এনেছি, তুলাটা দেখা হয়নি কিন্তু জঙ্গলে দেখো জঙ্গলের। আর এই দেখো এখন ঢেকে দিই, আরও আছে মজলে দিব। চলো ঢাকনাটা উঠিয়ে নিই, দেখি মজে গেছে কিনা। আর আমাদের এখানে খুবই বৃষ্টি হচ্ছে, কি বলবো আর, আকাশটা কালো কুটকুটা হয়ে গেল, মজে গেছে। আর যতটুকু আছে অতটুকু দিয়ে দিব, আরও মজবে এটা। যতটুকু ছিল এখন সবটাই দিয়ে দিলাম। আর হচ্ছে দেখো কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে, তারপরে তোমার বুট দিয়ে ভালো লাগে। তো আমার কাছে দুটার মধ্যে একটা নেই, মানে আমি সিম্পলি রান্না করবো, সেটাই তোমরা দেখতে থাকো। সবসময় তো সব কিছু থাকে না ঘরে। তো চলো আর একটু রেখে দিই, আর একটু হবে। এগুলো কিন্তু জঙ্গল থেকে তুলে আনা হয়েছে, জঙ্গলের কচু। আমি সরিয়ে দিব। আরে ঢাকনা আমার পড়েই গেল। দেখো হয়ে গেছে, আমি এবার নামিয়ে দিব। আর কিসের মধ্যে নামাবো চলো দেখাচ্ছি কিসের মধ্যে নামাবো। একদম দেখো গুলে গেছে। আর আমাদের এখানে খুবই বৃষ্টি পড়ছে, কিচ্ছু শোনা যাচ্ছে না। আর এই যে দেখো এটা, এই যে আমি এখানে ঝুড়িতে দিয়েছি, আর জলগুলো যে টপ টপ করে পড়ছে, ঝুড়িতে দিয়েছি, পুরো জল জল ঝরে পড়ে যাবে, তারপরে করবো। একটু কালো কালো হয়েছে, কারণ আমি শাক নামাইলাম, নামিয়ে তারপরে আমি কচু শাকটা বসাবো, তার জন্য কালো কালো হয়েছে। এই যে কচু শাকের তেল দিয়ে দিলাম, হুম তেল দিয়ে নাড়াচাড়া করছি, তেলটা একটু গরম হবে, হওয়ার পরে আমি শুকনো লঙ্কা সম্বার দিব, শুকনো লঙ্কা দিলাম, চারটে কাঁচা লঙ্কা দিব, দেবো হলো পাঁচফোড়ন সম্বার। তেজপাতা নেই, এর আগেও তোমাদেরকে বলেছি আমার তেজপাতা শেষ হয়ে গেছে, আর আনাই হয় না। এবার আমি কচু শাকগুলো দেখো, এই যে কচু শাকগুলো দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করি, নাড়াচাড়া করছি ভালো করে, করে তারপর আমি দেবো হলো হলুদ। বেশি দেবে না, পরিমাণ মতো দিলে গন্ধ করলে ভালো লাগবে না খেতে। হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। আর লবণ দিয়ে তো আমি সিদ্ধ করেইছি, আর একটুখানি আমি দিয়ে দেবো অল্প, পরে লাগলে দেওয়া যাবে। তখন নাড়াচাড়া করে নিই, একটু দেরি হয় হতে, কচু শাক না একটু হতে দেরি হয়, আধা ঘন্টা তো লেগেই যায়। খাতির খাওয়াই তো টেস্ট খেতে বলো। মুসুরির ডাল আমার বেঁচে গিয়েছে, তো এই ডাল দিয়ে আমি কী করবো দেখো, ডালটাকে আমি শুকিয়ে নিয়েছি, দেখো পুরো আমি ডালটাকে শুকিয়ে নিয়েছি। তারপরে আমি কী করবো চলো দেখতে থাকো। তারপরে আমি কী করবো, এই ডালটা দিয়ে তেল নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, লবণ নিয়েছি, আর এখানে লঙ্কা নিয়েছি। তো আমি এগুলো ভালো করে একবারে মেখে নিব। দেখো বেশি তেল দিইনি, কারণ কি বেশি তেল দিলে পরে না তেলের ধাকটা পুরো ভালো লাগে না, একদম এত ধাক। তো এটা আমি ভালো করে চটকে নিলাম। চটকে নিয়ে তারপর আমি এটার মধ্যে কালকের বেঁচে যাওয়া ডালগুলো সেটাকে আমি শুকিয়েছিলাম, কেন ফালাবো, কালকে আমি জাল দিয়ে রেখেছিলাম কারণ নষ্ট হয়নি। হুম, তো আমি এটাকে সব পেঁয়াজ টিয়াজ দিয়ে মেখে নিলাম। এই যে দেখো ডালটাকে আমি মেখে নিয়ে রেখে দিয়েছি। আর যেখানে ঢেঁকি শাক করেছি, আর এই যে দেখো বেঁচে যাওয়া ডাল ফেলবে না, না ফেলে একটু রাতে জাল দিয়ে রাখবে, কারণ কি গরমের দিন নষ্ট হয়ে যেতে পারে। তাই পরের দিন ডালটা ভালো করে শুকিয়ে এইবার পেঁয়াজ লঙ্কা লবণ সরষের তেল দিয়ে গরম ভাত দিয়ে মেখে খাওয়া, তোমাদের খুব ভালো লাগবে খেয়ে। তারপর আমাকে বলবা যে হ্যাঁ সত্যিই ভালো হয়েছে। মাছের মাথা দিয়ে রান্না করো, আরও খুবই টেস্ট হবে। বুট চাইলে নিরামিষ সেদিন বুট দিয়েও করতে পারো, বুট দিয়ে ছোলা বুট ভিজিয়ে, তাও ভালো লাগবে। কিন্তু আমি আজকে কিছুই নেই, তাই আমি সিম্পলি রান্নাটা করলাম। তো এখন আমি এখানে চিনি দিয়ে দিব। চিনি দিয়ে একটু নাড়াচাড়া করবো, আর পাঁচ মিনিট হলে আমি নামিয়ে দিব। আমরা তো কচু শাক এইভাবেই খাই, আমরা পেঁয়াজ রসুন তারপরে হলো কি শুকনো মাছ, আমরা এগুলো দিয়ে খাই না। সবাই খায় হয়তো শুকনো মাছ দিয়ে, কিন্তু আমরা খাই না। আমরা খেলে ইলিশ মাছ, নয়তো চিংড়ি মাছ, নয়তো বুট দিয়ে বেশিরভাগ রান্না করি।
হবে তো?
আর দেখো দুটো লেবু টুকরা দিলাম, খুব সেন্টের লেবু, আমাদের গাছেরই লেবু। এটা টকের জন্য দিলাম না, গলা চুলকানোর জন্য দিলাম না, কারণ লেবুর যে সেন্টটা আছে না, লেবু সেন্টটা এটাকে সেন্ট করবে আর খেতে খুব ভালো লাগবে। আর হচ্ছে তোমাদের বাড়িতে যদি লেবু না থাকে সেন্টে, তো লেবু পাতা দিতে পারো, কোনো ব্যাপার না। তো আমি এখন নামিয়ে ফেলাবো, হয়ে গেছে।
হ্যাঁ, তো ভিডিওটা যদি ভালো লাগে।
এই দেখো আমার কচুর শাক একদম রেডি। দেখো কচুর শাক, আমার সেন্টালা লেবু গাছেরই, তোমরা দেখো। আর দেখো এটা আমার হলো মানে কি বলবো তোমাদেরকে, কালকের বাসি ডাল ছিল, সেটাকে আমি তোমাদের হলো শুকিয়ে কালকে রাত্রেবেলা জাল দিয়ে রেখেছিলাম, আজকে শুকিয়ে এটাকে পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে সব কিছু নিয়ে আমি মেখে নিলাম। আর দেখো ঢেঁকি শাক, আর দেখো মাছের ভাজা, আর আছে সেন্টে লেবু আমাদের গাছে। দেখো এখন কিছু বলবো না, তোমার দাদাভাই আসুক খাওয়া দাওয়া করুক, তারপরে বলবো যে আমি কচু শাক এইসব কীভাবে কীরকম করে রান্না করলাম, ঠিক আছে।
ভিডিওটা যদি ভালো।